পুরোটা রেডি স্টকের মধ্যে বেডরুম সেটটা দেখতে পাচ্ছেন, রানি মডেল বেডরুম সেট আমরা বলে থাকি। খাটটার সাইজ আছে হলো 6 ফিট বাই 7 ফিট, খুবই সুন্দর একটি খাট। আমাদের একটি আলমারি চার পাল্লার মধ্যে করা আছে, এটা কারুকাজের মধ্যে করা আছে, চিকুন নকশার মধ্যে কারুকাজটা করা।
খুবই সুন্দর
ড্রেসিং টেবিলের সাইজ আছে 4.5 ফিট, হাইট আছে 6।
ফিট।
ফিনিশিং দেখতে পাচ্ছেন সুপার লেকার ব্যবহার করে থাকি আমরা সবসময়। সুপার লেকার ব্যবহার করলে কি হয়, আপনার কালার ফিনিশিং এর পরেও কিন্তু অনেকটা গ্লেজ দেখা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture BD. দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আমাদের নতুন একটি বেডরুম সেট। নতুন বলতে আমাদের রেগুলার বেডরুম সেট কাঠ কালার করে করা, নতুন কালার করে। এটা কিন্তু আমরা বরাবরই সবসময় কিন্তু এন্টিক কালার করেছি। এখন আমরা নকশা গোল্ডেন দিয়ে বাকিটা যা পুরাটাই কাঠ কালার করেছি। এটা পুরাটাই রেডি স্টকের মধ্যে বেডরুম সেটটা দেখতে পাচ্ছেন, রানি মডেল বেডরুম সেট আমরা বলে থাকি। এটা আমাদের উত্তর বাড্ডা মেইন রোড, প্রগতি সরণি উত্তর বাড্ডা মেইন রোডে এই বেডরুম সেটটা থাকবে। আপনারা সরাসরি যদি দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি প্রথমেই বলে দেই, প্রগতি সরণি উত্তর বাড্ডা AMZ হসপিটালের সাথে অথবা বাড্ডা জেনারেল হাসপাতাল, অপর পাশে হলো Hossain Furniture BD. প্রথমে আমি এই আলমারি দিয়ে শুরু করছি। আলমারিটার সাইজ আছে হলো 7 ফিট, 7 ফিট, হাইট আছে হলো প্রায় 7 ফিটের কাছাকাছি, এ পর্যন্ত থাকে হলো 6 ফিট। খুবই সুন্দর কারুকাজের মধ্যে করা আছে, চিকুন নকশার মধ্যে কারুকাজটা করা। আর এই লেকারটা যেটা আছে এটা সম্পূর্ণ সুপার লেকারের মধ্যে, নকশাটা হলো গোল্ডেন কালার করা আছে, কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালার করা। আর ভিতরে যে কাস্টমাইজটা আছে, ভিতরে কাস্টমাইজটা আছে হলো তাক তাক হ্যাঙ্গার ডোর সবকিছুর ব্যবস্থা আছে। আপনার যদি আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে চান সেটাই পসিবল, যে কোনো কাস্টমাইজ পসিবল আমাদের থেকে নিতে পারবেন। আমরা কিন্তু রেগুলারই এই সিস্টেমটা করে থাকি। তাক তাক থাকবে, হ্যাঙ্গার ডোয়ার সবকিছুরই ব্যবস্থা আছে। থিকনেসটা দেখেন, এখানে কিন্তু আমরা 1 ইঞ্চি বরাবরই 1 ইঞ্চি ব্যবহার করে থাকি। পাল্লার যে নকশার কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর নকশার কোয়ালিটি, কালার ফিনিশিং থেকে শুরু করে সবকিছু A to Z অসাধারণ। আপনারা যা কালার আগে কাপ দেখে নিতে চান ইনশাল্লাহ অর্ডার করার আগেও নিতে পারবেন, রেডিমেড চাইলে রেডিমেডও নিতে পারবেন। কালার করার পরে যারা কাট চিনে তারা দেখলে ইজিলি বুঝতে পারবে চিটাগাং সেগুন কাঠ। আমাদের প্রবাসী ভাই যারা আছে অনেকেই আমাদের থেকে বেডরুম সেট বা অন্যান্য প্রোডাক্ট নিতে চায়, তারাও কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসেও কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। দূর থেকে আলমারিটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি আলমারি, চার পাল্লার মধ্যে করা আছে। এটা কিন্তু 3 পাল্লা 5 পাল্লা আমরা সবভাবে করে থাকি, আপনার যে কোনো সাইজের নিতে পারবেন। এখানে একটা ড্রেসিং টেবিল আছে, সব থেকে সুন্দর এটা যেটা ড্রেসিং টেবিলটা, খাটও কিন্তু অনেক সুন্দর। ড্রেসিং টেবিলের সাইজ আছে 4.5 ফিট, হাইট আছে 6 ফিট, সাথে একটি মোড়া থাকবে, এক পাশে 3টা ড্রয়ার আছে।
আরেক পাশে একটি ড্রয়ার, একটি পাল্লা করা থাকবে। দেখতে পাচ্ছেন নকশাটা সবসময় কিন্তু আমরা এন্টিক কালার করে থাকি, কিন্তু কাঠ কালারটাও এখন আমরা রেগুলার করতেছি। আপনার যারা কাঠ কালারের নিতে চান কাঠ কালারটা নিতে পারবেন। কালার ফিনিশিং থেকে শুরু করে হাতে বাঁধবে না কোনো সময়, এতটা হাই কোয়ালিটি ভাবে ফিনিশিং করা থাকে আমাদের সবগুলা প্রোডাক্টে। আর নকশাগুলো দেখেন কতটা সুন্দর ফুটানো হয়েছে, এটা খুবই কোয়ালিটি ভাবে করা আছে। আপনারা যারা সম্পূর্ণ কাঠ কালার করে নিতে চান, কোনো গোলেনের অ্যাশ থাকবে না, সেটাও দেওয়া পসিবল। খুবই সুন্দর একটি খাট। আমাদের খাটের হাইটটা কিন্তু আমার সমান বরাবরে আছে, প্রায় 6 ফিটের কাছাকাছি হাইট আছে খাটটা। খুবই গর্জিয়াস। এখানে কিন্তু গদিটা কিন্তু অসাধারণভাবে আমরা লাগাইছি, ফুটাইছি এটা। আপনারা যারা গদি ছাড়া নিতে চান তাহলে এখানে কিন্তু কাঠের চাপ দিয়ে অথবা সলিড কাঠের মধ্যে নকশা নিতে পারবেন, কোনো গদি থাকবে না, সেটা দেওয়াও পসিবল। ঘাইটা আমরা 3 ইঞ্চি কাঠ থেকে ব্যবহার করে থাকি। ছোট পাখাও কিন্তু হালকা এখানে চিকন নকশা করা আছে, এখানে উপরে কিন্তু প্লেন দেওয়া আছে। আপনারা খাট ফিটিং করার পরে কিন্তু এখানে বসতে পারবেন। খাটের উপরে গ্লেজ হাই ফিনিশিং দেখতে পাচ্ছেন, সুপার লেকার ব্যবহার করে থাকি আমরা সবসময়। সুপার লেকার ব্যবহার করলে কি হয়, আপনার কালার ফিনিশিং এর পরেও কিন্তু ফিনিশিং এর পরে কিন্তু অনেকটা গ্লেজ দেখা যায়। প্লাস সব থেকে হাই কোয়ালিটি লেকার এটা। আর এটা কিন্তু 10-15 বছর আপনার ইনশাল্লাহ কিছু করতে হবে না। আর দূর থেকে খাটটা আপনি দেখলে আরেকবার বুঝতে পারবেন। গদির যদি কালার চেঞ্জ করতে চান কালার দেওয়া যাবে। আর আমাদের সেগুন কাঠের সম্পূর্ণটা প্রোডাক্ট কিন্তু চিটাগাং সেগুন কাঠের। আলমারির ভিতরে তাকগুলো যেগুলো আছে এগুলো গামারি কাঠের ব্যবহার করে থাকি, পিছনে গর্জনের প্লাই ব্যবহার করে থাকি। আপনার এই প্রোডাক্টের 20 বছরের গুণের গ্যারান্টি থাকে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। Gorgeous furniture, quality furniture, simple হোক গর্জিয়াস হোক, কোয়ালিটি ফার্নিচার যদি দিতে হয় তাহলে হুসাইন ফার্নিচার বিডিতে আসতে হবে অবশ্যই। আর আমাদের ফ্যাক্টরি থেকে এই প্রোডাকশনগুলো দেওয়া হয়। এত সুন্দর কারুকাজ দেখতে পাচ্ছেন, দীর্ঘ 1 থেকে 1.5 মাস সময় লাগে এই প্রোডাক্টগুলো করতে। এই প্রোডাক্টটা বেডরুম সেটটা আমরা একটা প্রাইস আমরা বলে দিই, রিজনেবল প্রাইসের মধ্যে আমরা কিন্তু অনেক হাই প্রাইসে বিক্রি করেছি। এখন আমরা এই ফুল বেডরুম সেটটার দাম দিচ্ছি হলো মাত্র 3 লক্ষ টাকা। খাট, আলমারি, ড্রেসিং টেবিল আলাদা আলাদা যদি নিতে চান 1,25,000 আলমারি, 1,25,000 খাট, আর 50,000 টাকা হলো ড্রেসিং টেবিল। একবারে ফিক্সড প্রাইস না, আমাদের শোরুমে ভিজিট করলে কথা বলার মাধ্যমে অবশ্যই কিছুটা সামথিং ডিসকাউন্ট হবে। আর অল বাংলাদেশ কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা সবসময় ফ্রি থাকে। অনলাইনে যারা অর্ডার করবেন তাদের ক্ষেত্রে কিন্তু অল বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। প্রবাসী ভাই যারা প্রোডাক্ট নিতে চায় ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যে কোনো জায়গায় আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন। আমরা কিন্তু সেফলি প্যাকিং করে একদম বাসায় ফিটিং ফাটিং করে দিয়ে আসি। সম্পূর্ণ রিস্ক আমাদের থাকবে, দায়ভার আমাদের থাকবে। কিছু সামথিং টাকা আগে পেমেন্ট করতে হয়, 20 থেকে 30 হাজার টাকা আগে পেমেন্ট করবেন, বাকিটা বাসা থেকে প্রোডাক্ট বুঝে আপনি বাকি পেমেন্টটা করে দিবেন। আর আমাদের শোরুমটা অ্যাড্রেসটা আমি আবারও বলে দিই, প্রগতি সরণি, উত্তর বাড্ডা, AMZ হসপিটালের সাথে অথবা বাড্ডা জেনারেল হাসপাতাল অপর পাশে। আমাদের পাশে হলো রামপুরা আছে, রামপুরা যমুনা ফিউচার পার্ক, এর মাঝে হলো উত্তর বাড্ডা। ভিডিওটি পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।